বুঝে কাজ করি তাই সংসারটা আজ উন্নতির দিকে। মা লক্ষ্মীর হাত সদা সর্বদা আমার মাথার উপর। ছোট বাচ্চা নিয়ে সবটাই আমি একা হাতে করি। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় সকাল ছটা বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় পনেরো মিনিট হলো। তারপরে কিছু নিজস্ব কাজ থাকে, তো ওগুলো করে তারপরে দেখো উঠে দূরে ঘরে জলটাকে দিয়ে নিচ্ছি, তারপর বাসি ঘরটা ঝাড় দেবো। ঘুম থেকে উঠেই আগে এটা করে নিই আমি। তারপর দেখো আমার রান্নাঘরটায় চলে এলাম। আগেই রান্নাঘরটা ঘুম থেকে উঠেই বেশ ভালো লাগে একটু দাঁড়াতে, জানো, কারণ রান্নাঘরটা একটু পরিষ্কার থাকে। রাতে বাসন টাসন সব কিছু মেজে ধুয়ে রাখি, তাই রান্নাঘরটার দিকে বেশ তাকাতে ভালো লাগে। তো দেখো ওই দিকের ঘর টর মুছে চলে এলাম, এবার এই ঘরে। তো এখানে তো গোটা উঠোনটা মাটির উঠোন, অতএব খুব ধুলো নোংরা হয়। তো ঘুম থেকে উঠে এখন ঝাড় দিয়ে নিলাম, পরে ঘরটা মুছবো। পরে বলতে সে রান্নার টান্না সেরেই মুছবো, এখন আর সময় নাই মোছা। আর দেখো পৌনে সাতটা বাজে, আর উঠোনে রোদ দেখো কেমন আমাদের বাড়িতে, কেউ বললে বিশ্বাস করবে না বন্ধুরা। দেখো সকাল সাড়ে ছটা বাজতে বাজতে, সাড়ে ছটাও লাগে না, এক একদিন ছটা পনেরোতেই রোদ চলে আসে। তারপর সাড়ে ছটা বাজতে বাজতে এইগুলো পুরো রোদ হয়ে যায়। তো এখন সে সাড়ে বারোটা অবধি রোদ থাকবে। তো ভাবছি আজকে সব কিছু রোদে দেবো, মানে ওই বিছানাগুলো, বিছানা বলতে তোষকগুলোকে রোদে দেবো একটু। তো দেখো এই যে ঝাড়, ঘুম থেকে উঠে আগে বাসি উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নাহলে আবার সকালবেলায় তো বাসি উঠোন ঝাড় দিতেই হবে। রোদ ওঠার আগে দেওয়াটা উচিত, কিন্তু কি করব, রোদ তো এত সকালে রোদ চলে আসে যে আর হয়ে ওঠে না। আর ওই পাঁচটা চারটের সময় ওঠা সম্ভব হয় না, জানো তো, অনেকটা রাতে ঘুমায়, রাত্রিবেলায় প্রায় ঘুমাতে ঘুমাতে আমাদের সাড়ে বারোটা একটা বেজে যায়। তো সেই ক্ষেত্রে অত সকালে উঠতে উঠলেই পারবো উঠতে, কিন্তু উঠলে নিজের শরীরেরই ক্ষতি হবে, ওই জন্য উঠি না, জানো তো। তো এই পৌনে ছটার দিকে উঠেই আমার কাজ সমস্ত করে নিই। আর সোনা পাপা এখন ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে থাকলে কাজটা বেশ আরাম করে করা হয়। তারপর ওই দিকের বাড়ি ঝাড় ঝুড় দিয়ে এসে এই দিকেরটা ঘর তো মোছা হয়েছেই, বাইরে বেরোনোর আগে ঘরটা মুছে বেরিয়ে আসি, নাহলে তো বাইরে বেড়ালেই ধরো আমাদের আর কি হিন্দুদের আকাচা হয়ে যায় বাসি কাপড় বা বাইরে ঝাড় দিলে। তারপর দেখো স্নান করাও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। পুজোটা আজকে শেয়ার করলাম না, যেহেতু বড়বাবুরা সব ঘুমাচ্ছে, ঘরটা একটু অন্ধকার আছে, সবাই জানো তো যে আমার বেডরুমেই ঠাকুর থাকে, তো ওই জন্য পুজোটা আজকে শেয়ার করলাম না। আজ হচ্ছে বৃহস্পতিবার, তারপরে বৃহস্পতিবার আবার অশোক ষষ্ঠী আছে জানো তো আজকে। তো সকালবেলায় যে ছোলার ডালটাকে করে নিলাম, অতটা তোমাদেরকে তুলে ধরলাম না, সব কিছু তুলে ধরতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এমনিই ভিডিও দেখছো না আমার, তার মধ্যে যদি এতটা বড় হয়ে যায় তাহলে তো মনে হয় দেখবেই না। তো দেখো ছোলার ডালটা কেমন হয়েছে, দেখো খাওয়াতে তো পারলাম না, আর কি কালারটাই দেখিয়ে দিলাম। তো এদিকে লুচিও বসিয়ে দিয়েছি। তো প্রথমের একটা ছোট্ট পাড়া লুচি করে আমি না রেখে দিই, লুচি, বড়া যে কোনো ভালো মন্দ করলে একটু একটু করে গ্যাসের পাশে রেখে দেওয়া, রেখে দিতে হয় আর কি, এটাই আমি জানি। আর দেখো আমার লুচি বেলা দেখো কেমন লুচিটা, এর থেকে একটু গোল হয় কিন্তু এটা একবারেই ভালো হয়নি। তো যাই হোক, গোল যেমনই হোক না কেন লুচি কিন্তু আমার খুব সুন্দর ফুলে, জানো তো। আমি তো প্রতিটা ব্লগে লুচি বেশিরভাগই শেয়ার করা আছে, তোমরা চেক করে দেখতে পারো। লুচিগুলো আমার ভালোই ফোলে, কিন্তু দেখতে ভালো হয় না, মানে দেখো মানে গোল হয়নি। আমি এত বছর ধরে করছি আর কি, গোল এখনও অবধি ভালো করে করতে পারলাম না। তো যাই হোক, এইভাবে চলে যাচ্ছে। তারপর দেখো এই যে ওইগুলো সব হয়ে গেল। বড়বাবু তো এখন বেড়াবে, তো ওকে আগে দিই, এদিকে পায়েসটাও হয়ে গেল। আর আজকে ষষ্ঠী, তো ওই জন্য আর কি একবারে করে নিলাম। আমি তো এগুলোই খাবো আজকে, আজকে তো আর আমি ভাত খাবো না, তো এগুলো দিয়ে দিলাম। বড়বাবু খেয়ে বেরিয়ে যাবে, তার মধ্যে শুভ্রর আজকে পরীক্ষা আছে, ওকেও দিয়ে দেবো, ও এটা খেয়েই চলে যাবে। ও বললো মা আমি এগুলোই খাবো, ভাত করতে হবে না। আর দেড়টার সময় ছুটি, অসুবিধা নাই। তারপর এদিকে ওই দিকে সব হয়ে গেল। আবার ছোটো সোনা পাপার জন্য একটুখানি ইয়ে করলাম, ডালিয়া করলাম। ও তো এতটা খাবে না, তো হাতের মাপে তো আর হয় না, তো অসুবিধা না, ডালিয়া তো আমিও খেতে পারবো। তো দেখো এবার গ্যাসটা সব পরিষ্কার করে আবার রেখে দিলাম। আবার দুপুরে রান্না হবে, এখন ঘরটর গুছাবো, তারপরে দুপুরের দিকে যাব। তো গ্যাসটা আবার সকালে যা করলাম সমস্ত মেজে ধুয়ে টিপটাপ করে রাখলাম। আমি এমনটাই করি গো, টানা রান্না কর মানে টিফিন করার পর টানা রান্না করতে পারি না, আমার হয়ে ওঠে না সময়ের মধ্যে। সোনা পাপাকে স্নান করাবো, ওকে খাওয়ানো আছে। তারপর দেখো ওইদিকে সমস্ত গুছিয়ে বাছিয়ে এদিকে চলে এলাম ঘর গোছাতে। বললাম তো সকালবেলায় রোদে দেবো, তা ওই ঘরে তোষকটা রোদে দিয়েছি, এই ঘরের আর তোষকটা রোদে দিলাম না, যেহেতু সোনা পাপা তো থাকে, বিশ্বাস নাই ছোটো বাচ্চা যদি বাই চান্স টয়লেট করে দেয়, ওই জন্য তলা এর ওপরে একটা তিরপল পাতা থাকে, সাদা তিরপলগুলো, তারপরে দুটো কাঁথা থাকে, তারপরে চাদরটা দিই আর কি বের। তো ওই কাঁথা দুটো একটু রোদে দিলাম, যদিও করে না তবু বিশ্বাস নাই, বাই চান্স যদি হয়ে যায়, আমি আর কি ওই জন্য এটা দিয়ে রেখেছি। তারপর আর কি এগুলোকে সব মুছামুছি করে নিয়ে চাদরটা পেতে দেবো। চাদরটা মানে অন্য একটা চাদর পাতবো, ওটা তুলে ফেললাম। চাদর আমি তিন দিন অন্তরই আর কি চাদর পাল্টিয়ে দিয়ে রাখি না, ছোটো বাচ্চা আছে তো ওই জন্য চাদরটা আমি তিন দিন চার দিন অন্তরই, সপ্তাহে দুবার আর কি চাদর পাল্টাই। আর পর্দাটাকে সোনা পাপা ধরে টানছিল জানো তো জানলার, তো আমি আবার বেঁধে রেখে দিলাম। তো ও খুব ইয়ে ওটাকে ধরে ঝুলবে। আর এই যে জানালার ইয়েটা আছে ওখানটা কতবার কপালে লাগে, যে কাঁদাটা আছে রাখা, তো ওখানে কতবার কপালে লাগে, তবুও সে জানলাতেই ওর যে কী খেলার। এখন এই যে নিচে আছে, নিচের মধ্যে খেলছে। আমি আর যখনই বিছানা তুলবো তখনই ও উঠে ও খাটের ওপরে উঠে হাজির হয়ে যাবে। তো এবার আর কি চাদরটা পেতে দেবো, মানে পেতে দিয়েছি, মনে পড়লো যে মা কাঁথাগুলো তো আমি আনিনি রোদের থেকে, তো তারপর আবার দৌড়তে দৌড়তে গিয়ে কাঁথাগুলোকে নিয়ে এসে তারপর তখন আবার চাদরটাকে তুলে আবার কাঁথাটা পেতে দিলাম। তো দেখো এই যে গুছানো না, সোনা পাপা বালিশ টালিশ যা রাখবো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে।
তবু আর কি হ্যাঁ অনেক সময় রাখি আবার রাখিও না, তো এখনও গুছাইনি, তো দুটো বালিশ আর কি রেখে দিতেই হবে। তারপর দেখো এগুলোকে প্রতিদিন মোছামুছি করি। এটার মধ্যে সোনা পাপার জামা প্যান্টগুলো থাকে, যেগুলো প্রতিদিন ইউজ করে যে জামা প্যান্টগুলো, সেগুলো আমি এটার মধ্যে রেখে দিই। ও যখন হয় মানে ও যখন তিন মাস তখন আমি এটা কিনেছিলাম, তো এখনও দু বছর পূর্ণ হলো, তো এখন এটা ভালোই আছে। ওর জামা প্যান্ট এটার মধ্যে প্রতিদিন যেগুলো ব্যবহার করি সেগুলো এটার মধ্যেই আর কি এঁটে যায়, রাখি। কাঁথা টাথা এগুলো আঁটে না, প্রতিদিন যেসব জামা কাপড়গুলো সেগুলো ওটার মধ্যে মুছে টুছে। আর সাদা তো, সাদা জিনিস খুবই নোংরা হয়। আর আমার ধরো রাস্তার ধারে একদম বাড়ি, যত ধুলো খুব নোংরা হয়। রান্নাও ধরো একবারে পাশে আমি রান্না করি, রান্নার টাইমে ফ্যান চলে আর কি নোংরা হয়। তারপর দেখো এই যে মুগের ডাল করব, মুগ ডাল। তো আমার মুগ ডালটা বেশি সিদ্ধ করা হয়ে গেছে, মনে ছিল না যে মুগ ডাল তো আমি খাবো না, খেলে খাওয়া যাবে, তো আমার খাইনি আর কি। ওদিকে ছোলার ডাল হয়েছে, তার জন্য আর মুগ ডালটা আর ধরেই নি। তো অনেকটাই সিদ্ধ করে ফেলেছি। শাশুড়ি মারও ষষ্ঠী আছে, উনিও খাবেন না। তো সিদ্ধ করার পর আবার আমি খানিকটা রেখে দিয়েছি। তো আমি তেলে আর ভাজলাম না, কাঠখোলায় ভাজলাম, জানো তো। তেলেও ভাজলে ভাজা হতো, তারপরে কাঠখোলায় আর কি ভালো করে ভেজে ধুয়ে আর দেখো সিদ্ধও দিয়ে দিচ্ছি। আর আমি না সিম করে সিদ্ধটা করি, আর প্রেসারে দিই না, প্রেসারে দিলে না অতটা মনে হয় যেন টেস্ট পায় না আর কি। তো তারপরে এই যে দেখো সিদ্ধও কিন্তু হয়ে গেল। আমি সিমে সিমে আর কি করি। আর ওইদিকে যখন ভাজছিলাম সোনা পাপা একবার কি ফেলে দিল, আর দৌড়তে দৌড়তে গেলাম, তারপরে দেখো একটু কালো কালো হয়ে গেছে, বেশিটা হয়নি, তারপরে দেখতে কেমন লাগছে এটাই, একটু কেমন কালো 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 ভাব হয়ে গেছে। আর এদিকে সমস্তটা গুছিয়ে নিচ্ছি রান্নার। তারপর দেখো এই যে সোয়াবিন করবো আজকে। তো সোয়াবিনটা শুভ্রও খেতে ভালোবাসে, শুভ্র আবার অন্য কিছু সব জিনিস খায় না, তো সোয়াবিনটা ভালোবাসে। তো ওর জন্য এই যে সোয়াবিন করলাম, শুভ্র আর বড়বাবু খাবে, আর তো কেউ খাবে না। আমারও খেলে খাওয়া যাবে, নিরামিষ করেই তো করছি। তো এই দেখো সোয়াবিন আলু তরকারি করব, এদিকে মুগ ডাল করব, আরও করব, ভাজা তো করতেই হবে। আর কি বলো তো, এই নিরামিষের দিনকে না মিক্সিতে বাটতে ইচ্ছা করে না, তো শিলে আর কি বাটছি। তো লঙ্কাগুলো আমার আবার লঙ্কা বাটলেও হাত জ্বলে না, অনেকে লঙ্কা বাটলে হাত জ্বলে না, তো আমি দেখো লঙ্কাগুলোকে বেটে নিচ্ছে। শিলে বাটতে অনেকটাই প্রেশার লাগে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি বসে বসে আমি বাটতে পারি না, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে নিচ্ছি। আর শিলের মশলা খাওয়ার না তরকারিতে আলাদা একটা টেস্ট আসে জানো তো। আর আমার মতো কে কে চুল কাজ করতে করতে এভাবে চুল খুলে যায়, তবু ক্লিপটা যে কোথায় রাখি খুঁজে পায় না জানো তো। কতগুলো ক্লিপ কিন্তু কাজের সময় পাবো না কি, এইভাবে দেখলে তো বিছানা তুলতে তুলতে আমার চুল খুলে চলে গেল। এরকম আমার কতবার যে চুল খুলে তাও ঠিক নাই, তবুও ওই যে ক্লিপটা আর লাগানো হয় না জানো তো। তো তারপর দেখো এই যে মশলাটা দেখো এখানে আদা আর লঙ্কা আছে, লঙ্কা গুঁড়োটা নাই আর কি, কাশ্মীরিটা আছে কিন্তু তোমার এই যে ঝাল লঙ্কার গুঁড়োটা রাখা নাই। তো এখানে আদা লঙ্কা মানে লাল লঙ্কাটা বেটে নিচ্ছি, শুকনো লঙ্কা, আর তোমার জিরে গুঁড়ো আছে, জিরেটা আর বাটবো না। আর সোনা পাপাকে কিন্তু আগেই স্নান করানো খাওয়ানো আমার হয়ে গেছে মশলা করার আগে, নাহলে আবার বাই চান্স হাত জ্বলে না, যদিও বা জ্বলতে পারে বলা তো নাই। তো ওকে কিন্তু স্নান করিয়ে খাইয়ে তেল টেল মাখানো স্নান করানো সব কিছু হয়ে গেছে, তাহলে আর অসুবিধা না। এখন আর ওকে আর ধরবো না, মানে ধরবো না কেন, জামার ওপর দিয়ে ধরবো। তো তারপরে এই যে ডালটাও বসিয়ে দিচ্ছি আর কি, ডালের একটু তেল দিলাম আর তেজপাতা যা সবাই দেয় আমিও দিলাম, আর জিরে ফোড়ন দিয়েছি। আর কি বলো তো একটু মশলাও দেবো, একটু আদা আর ওই লঙ্কাটা বাটলাম যেহেতু একসাথে, ওই একটুখানি দেবো। লঙ্কাটা না দিলেও চলে, আদা বাটাটা দিলেই হয়, কিন্তু যেহেতু আমি একসাথে বেটে নিয়েছি তো আর কি করব, ওই জন্য একটুখানি লঙ্কাও বেটে দিলাম ওর মধ্যে। আর লঙ্কা বাটা আর আদা বাটাটা মশলাটা দিয়ে দিলাম হাতে, একটুখানি ডালে দিলে ডালটারও ভালো হয় খেতে, না দিলেও চলে, অনেকে দেয় না, আমিও সবসময় দিই তা না, আমার যখন অসুবিধা হয় বা টাইম থাকে না তখন এমনিই এই লঙ্কার ইয়ে ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিই। আর তোমাদেরকে তো বললাম এতটা ডাল করব না, কিছুটা রেখে দিয়েছি সিদ্ধ, ওটা আর কি ফ্রিজে রেখে দেবো, পরের দিনকে করব, কিন্তু আর করলাম না, অনেকটাই ডাল হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ফালতু নষ্ট করে তো লাভ নাই। ডাল সিদ্ধ পরের দিনকে খাওয়া যাবে বা ডাল সিদ্ধ পরের দিনকেও খাওয়া যাবে, কিন্তু এই ডালটা বাসি ডালটা ভালো লাগে না। তো ডালের ডালটা এখন একটু ফুটলে ডালটা নামিয়ে দেবো। আর রান্না করার সময় সোনা পাপা এসে যে কতবার রান্নাঘরে আসবে আর পা ধরে ধরে টানবে জানো তো। এই দেখো ডালটা বললাম না সিদ্ধ রেখে দেবো, তো এতটা ডাল সিদ্ধ রেখে দিলাম, অনেকটাই ডাল দিয়ে ফেলেছি ভুল করে জানো তো, প্রায় দু কাপ দিয়ে ফেলেছি। এবার একশো কাপ না, একটু বড়ই হবে, দুশোরও বেশি ডাল দিয়েছি। আর এখানটায় দেখো একটু আলু মানে সোয়াবিনের আলুটা আর কি একটু সিদ্ধ করে নেবো, মানে কিছুটা সিদ্ধ করে নেবো, যেহেতু আমার বড়বাবুর আর কি সুগার আছে একটু, তো মানে ধরা পড়েছিল একবার সুগার, এখন ঠিক আছে নর্মাল আছে, তবুও মানে একটু সাবধান হয়ে চলি। তো আলুটা যদি আমি তর ও যদিও খায় না অতটা, একটা আধটা খায় আর কি, আর যদিও আলুটাকে একটু শুভ্র আবার পছন্দ করে, তো আলুটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব, মানে অর্ধেকটা সিদ্ধ করে তারপর করবো। আর দেখো একটু বললাম কুলের চাটনি করব ভাবলাম, কুলগুলো আমাদের কাছেই কুল আর কি, তো একটু করি, নাহলে কুলগুলো এভাবে থেকে থেকে না আচার টাচার তো করাই হলো না। আগে কি লোভ ছিল গো আচার, মানে কি ভালোবাসতাম আচার কুল এগুলো যে কি ভালোবাসতাম খেতে, কিন্তু এখন ইচ্ছাই করে না, দেখলেই মনে হয় যেন। তাও একটু চাটনিটা করলাম একটু খাওয়া যায়, কিন্তু তোমার আর সেভাবে ঘুরতে ঘুরতে কুল খেতাম সেটা আর খায় না। দেখো মশলাটা এদিকে রেডি করে রাখলাম, ওই টমেটো তারপরে তোমার ওইদিকে জিরে গুঁড়ো এগুলো দিয়ে একটু রেডি করে রেখেছি। আর এই যে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কড়াইটা না ধুয়ে আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আমি যতবার রান্না করি ততবার কড়াইটা একটু করে ধুয়ে ভালো করে ধুয়ে নিই, নাহলে আবার বেশি পুড়ে যায়। কড়াই পুড়লে না খুব একদম ভালো লাগে না, আমার কড়াই পোড়াকে খুব ভয় লাগে জানো তো। তোমাদেরও কি এরকম হয় কমেন্টে কিন্তু জানাবে। তো আর সমস্ত রান্নাতে আমি একটু করে শুকনো লঙ্কা ফোড়ন দিই, আমার আবার এই অভ্যাসটা আছে। আর এখানে একটু দারচিনি ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা তো দিতেই হবে। দিয়ে যে আলুগুলো একটু ভেজে নিলাম। আলুগুলো তো মানে একবারে নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে আছে। তো একটু সিদ্ধ হলে আলুগুলো একটু মানে একটু কেটে কেটে দিলে না একটু আলাদা টেস্ট হয় জানো তো। একটু ঝোলটাও ধরো মাখা গাঢ় গাঢ় হয়, যেহেতু এখানে তো আর পেঁয়াজ রসুন এসব কিছু মশলা পড়ছে না। তো এই যে আলু আর সোয়াবিনটা একসাথেই ভেজে নিলাম। আর সোয়াবিনটাকে ভালো করে গরম জলে ফেলে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর অনেকবার মানে ধুয়েছি, কেমন যেন একটা সাদা সাদা অনেকক্ষণ ধরে একটু ফেনা ফেনা একটু দেখবে সোয়াবিন থেকে নোংরা পড়ে। তো ভালো করে সোয়াবিনটাকে অনেকক্ষণ ধরে ঘষে ঘষে আমি মানে টিপে টিপে ধুয়েছি, যতবার টিপছি ততবারই যেন সাদা সাদা কি একটা বেরাচ্ছে, এরকমই হয় জানো তো সোয়াবিনটা। তো তারপরে যে একসাথে একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার একটু শক্ত শক্ত হয়ে যায়, হালকা হালকা ভেজে ভেজে নিয়ে নেব। তো আমার আবার সোয়াবিন জানো তো নিরামিষটাই ভালো লাগে, আমিষটা অতটা ভালো লাগে না, পেঁয়াজ রসুন দিই। তারপর দেখো এই যে আমার সোয়াবিন বলতে বলতে হয়েও গেল। একটু আবার কি হাতা দিয়ে একটুখানি ঘেটে ঘেটে দিচ্ছি। হ্যাঁ একটু মানে আলুগুলো বললাম যে একটু গলিয়ে গলিয়ে দেবো। আর নতুন আলু জানো তো সহজেই গলতে চায় না, মানে একবারে তাকিয়েই থাকে আমার দিকে, মনে তাকিয়ে আছে দেখো। আর ওই যে একটা চামচটা একটু ঘি দিলাম, ঘিয়ের চামচটাও হাত থেকে পড়ে গেলো, তো এবার তুলে নেব চামচটা। ভালোই চামচ, চামচটা ঘিটা দিতে গেলাম আর ওর মধ্যে পড়ে গেল। তো চামচটা তুলে নিতে হবে, দেখতে পেলে কিনা জানি না, একটা সাদা রঙের ওর মধ্যে ছিল, তো তুলে নিয়েছি, এখন আর নাই। তো এদিকে রান্না বান্না সমস্ত হয়ে গেল। রান্না হয়ে গেলে মনে অনেকটাই শান্তি আসে জানো তো। তো তারপরে চলে এলাম এই ঘরে। এই ঘর তো সকালে দেখেছো তোমরা, বললামই যে রান্না টান্না হওয়ার পরে ঘর গুছাতে আসবো। তো এখন রোদটা চলে গেছে, ওই এইখানকার রোদ একটা দেড়টার মধ্যে চলে যায়, একটার মধ্যেই চলে যায়। তো দেখো কেমন ধুলো, মাটির উঠোন, ওই ঘরে আবার অতটা একদম ধুলো থাকে না, মানে বিছানাতে ধুলো থাকে না, হ্যাঁ এমনি খাটের ওপরে এসবে ধুলো পড়ে। আর এই ঘরে দেখো কেমন ধুলো, আমার যেহেতু উঠোনটা মাটির উঠোন, খোলা থাকে দরজাটা, ধুলোতে ভর্তি। তো এখন আর বিছানার চাদরটা পাতবো না, এটা একটু ঠান্ডা হোক, এমনি এটা পেতে রাখি, পরে চাদরটা পেতে দেবো। এখন চাদরটা পাতলে পরে না আবার ওই দিকের অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন আমি আবার একটুখানি ধরো রান্না টান্না করি, এতগুলো কাজ সারি না, গরম ধরে যায়। সকালে স্নান করেছি, সে ধরো সেই সাতটার সময় স্নান করেছি, তো এখন আবার আমি একটু স্নান করি। রান্না টান্না না সেরে যদি না স্নান করি তা ভালো লাগে না, খুবই গরম লাগে। তো এখন কোনো রকম তোষকটা পেতে রাখবো, পরে বিছানার চাদর পাতবো। যেহেতু শুভ্র এটা পরে এই ঘরে সন্ধ্যাবেলায় পরে ওই ঘরে ছোটো পাপা খুব ডিস্টার্ব করে জানো তো, ওকে পড়তে দেয় না। দুজনে যদি একসাথে থাকে ও কী কুস্তা কুস্তি করে, কতটা এদের ছোট বড় বয়সে তাও কুস্তি করতে লাগে। তারপরে এই চেয়ারগুলোর ওপরে দিয়েছিলাম, এগুলো আর কি তুলে রাখি। চেয়ারগুলো তো বসা হয় না, এমনি রাখা থাকে। আর আমার ফ্রিজটা এই ঘরেই থাকে, ওই জন্য আমার বেশি টানা পড়া হয়ে যায়। মানে ওই বাড়িতে হলো রাস্তার ওই পারে, এটের মাঝখানে একটা রাস্তা জানো তো, তারপরে এই দুই বাড়ি। তো এই ফ্রিজটা এই বাড়িতে রাখা থাকে, যে কোনো জিনিস লাগলে দৌড়াদৌড়ি করে আসি যাই, এরকম করি। আর তো এই সাইকেলটা দেখছো, বড়বাবুর সাইকেল কবে থেকে আছে, ও সাইকেলটা ব্যবহারই করে না, রাখাই থাকে। আমি বলি সাইকেলটা বিক্রি করে দেবা নাই কিছু একটা করে নেবা, ফালতু পড়ে আছে সাইকেলটা। আর শুভ্র সাইকেলটা আগে চালাতো, এখন ওর সাইকেলটা ওইভাবে পড়ে আছে। তাই আমি বলছি ওর সাইকেলটা দিলে হবে না, যেহেতু শুভ্র ইয়ে করবে, ও মানে শুভ্রতা চালায় না, ছোটোজন একটু চালাবে। আর এখন কিন্তু দেড়টা বেজে গেছে, শুভ্র ধরো দেড়টায় ছুটি, আর এসেছে পৌনে দুটো, ও বাড়ি চলে এসছে। তো এখনই আমি এই ঘরটা মুছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর গুছানোর সব কমপ্লিট, শুধু এইটা মোছা বাকি আছে। এইটা মুছে নিয়ে এখন আমি স্নান করে নেবো আর একবার। না স্নান করলে ভালো লাগে না, বললামই তো তোমাদেরকে, গরমের মধ্যে। আর এই কি রোদ, ধরো বারবার এই রোদের মধ্যে নামতে হয়, এ বাড়ি ও বাড়ি করি। সোনা পাপা যদি একটু গেটটা খোলা পায় না, এমন ছুট দেবে, ওকে ধরে আনাটাই খুব মুশকিল হয়ে যায় জানো। ও গেট খোলা পেলে হলো, দে দৌড় দেবে একদম। তো সারাদিন এইভাবে আমার কাটে, সারাদিন এই ছেলে নিয়ে। আর কি বলো তো, এই ঘরটা সকালে সময় থাকলেও মুছি না, তাই কিসের জন্য বলো তো, ঝাঁটটা দিয়ে বেড়ায়। সকালে মুছলে গাড়িটা থাকে, গাড়িটা এখানে ভরা থাকে, যেই দিকটা মুছছে ওখানটায় গাড়িটা রাখা থাকে। তো এবার গাড়িটা বেড়াবে, আবার গাড়ির চাকার নোংরাগুলো বের হবে, তো ওই জন্য সকালবেলায় মুছি না। এই টাইমে ঘরটা একবার রান্না টান্না সেরে মুছে নিই। আর এখন ঢুকি না, একবারে শুভ্র সন্ধ্যাবেলায় একবারে পড়তে আসে, আর আমি সন্ধ্যা দিতে আসি। তারপর এরপরে আর আমি এখন এই বাড়িতে আর আসি না। আর ওই পাখিকে খাবার টাবার দিতে আসি, তারপরে শাশুড়ি মা আছে, ওনাকে খাবার দিয়ে দিয়ে যাই, এবার স্নান টান করে ওনাকেও ভাত দিয়ে যাব। তাছাড়া এমনি ধরো আসি না। আর এ মুছে রাখলে একটু ফ্যানটা চালিয়ে যাবো। ঘরটা খুব মশাও হয় জানো তো, খুবই মশা হয়, যেহেতু পিছনটা আমাদের জঙ্গল আছে, প্রচণ্ড মশা হয় ঘরে। তো শুভ্র আবার সন্ধ্যাবেলায় মশারি টাঙিয়ে পড়তে বসে জানো তো। আমি বলি যে যতই ফ্যান চলুক মশারিটা টাঙিয়ে পড়তে বসবি, তাহলে আর কি মানে মশাই মশার কামড়ানোর তো ভয় নেই, আর আরাম করে পড়বি। তো আবার স্ট্যান্ড ফ্যানও চালায়, আবার উপরে সিলিং ফ্যানও চালায়, দিয়ে একসাথে ইয়ে করে মশারিটা টাঙিয়ে পড়তে বসে। মশারিটা টাঙানোই থাকে, তোমরা দেখেছো মনে হয় এর আগের ব্লগে। তো আজকে যেহেতু রোদে দেবো বলে মশারিটাকে আমি গুটিয়ে রেখে দিয়েছি, আর মশারিটাকে কেচেও দেবো, যেহেতু চৈত্র মাসে জানো তো যত যা আছে কেচে কুচে রাখতে হয়। তো এই খাটের ওপরেও মানে চাদর টাদর যা ছিল সব কেচে দিয়েছি, মানে রেখে দিলাম, কালকে কেচে দেবো, ভিজিয়ে রাখবো আজকে রাতে, দিয়ে কালকে কেচে দেবো। তো এই যে আর একবার টেনে মুছে নিলাম এরকমভাবেই। আর ভিডিও মানে এই ভিডিওটা অতটা স্পিড দিইনি, যেরকম করছি সেরকমই আর কি দিলাম, লাস্টে কয়েকটা কথা জাম বলার জন্য তোমাদেরকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা করে লাইক করে দিয়ে আমার পাশে থাকবে এটা, আর তোমাদের একটা লাইকে আমাকে পরের ভিডিও করতে সাহায্য করবে, এটাই আর কি। অনেকেই দেখো কিন্তু বন্ধুরা প্রতিদিনই বলি, আবারও বলছি, কেউ কিন্তু লাইক করো না, লাইক করলে ভালো লাগে, একটা কমেন্টস করলে কি আরও ভালো লাগে। কে কোথার থেকে দেখছো একটু বললে ভালো লাগে। অনেক কষ্ট করে ভিডিও করি জানো তো, কি বলবো, খুবই কষ্ট করে করি। মানে ভিডিও করার থেকে এডিটিং করাটা আমার যে কতটা চাপের কি বলবো। একদিন ভিডিও করে রাখি, পরের দিনকে এডিটিং করি। তো যাই হোক দেখো এই যে মোছামুছি হয়ে গেল আমার সব কমপ্লিট। আর ওইদিকে আমার পাখি আছে, পাখিটা বোধহয় দেখেছে, এখন আর ক্যামেরাতে বন্দি করা হয়নি। সব অনেক পাখি ছিল, সব মরে গেছে, এখন চারজন মতো আছে। তো মোছা কমপ্লিট। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা বন্ধুরা, তোমরা কিন্তু সবাই খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। গরম কিন্তু খুব পড়ছে।